फिर किसी के चेहरे का रंग खिल गया, बिछड़ा हुआ आज कोई उसको मिल गया।
তোমরা সবাই, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে একটা সুন্দর নতুন নিউ ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। আর এখন আমি আছি কাকিনাড়া দিদির বাড়ির পিছনে, আর এখানে আমি আছি আমার বান্ধবীর বাড়িতে। আর এখন কটা বাজে রিমি? এখন এগারোটা বাজে। আর আমাদের আমার দিদি আমাকে সকালবেলা কালকে তিনটে অবধি ঘুমাতে দেয়নি, বকবক করেছে, আর সকালবেলা আটটার সময় ঘুম দিয়ে তুলে দিয়েছে। এই জন্য চোখে এখনো ঘুম ঘুম ভাব। কুচকুটার আজকে অন্নপ্রাশন, ওই দেখো ওই যে কোলে রয়েছে, এই যে কাকা এইদিকে। এটা হলো কি, এখন আমরা খাচ্ছি ওটস, মানে ওরা দুজন ডায়েট করছে, বাট আমিও ডায়েটের মধ্যে সামিল হয়েছি এখন, কারণ একটু বেশি করে বানিয়েছে। আর এখন যেহেতু সকালবেলা, না আমি লুচি খাবো না, আমি মানে তেলের জিনিস এমনিও খুব একটা বেশি ভালো খাই না, মানে একটা স্মুদি বানিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। চিয়ার্স। এই দেখো গাইস স্মুদি, এখন এটা খাবো আমরা তিনজন মিলে, তিনজনের তিন গ্লাস ভর্তি ভর্তি করে দিয়েছে। এটা খাওয়ার পর দুপুরে আদৌ কিছু খেতে পারবো কিনা সন্দেহ। ওকে দেখো খাবো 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 করছে। দেখো গাইস এখনো এতটা রয়েছে, পুরো ভর্তি দিয়েছিল, এতটা খেয়েছে, আমার দ্বারা আমার হচ্ছে না। ও তোমার আজকে অন্নপ্রাশন, তাই জন্য তোমাকে এরকম সাজানো হচ্ছে বউদের মতন, বুঝলে? এ
আসলে অনেক ছোট তো, ও খুব ডিস্টার্ব করছিল আর কি, আর বারবার মুছতে গিয়ে বারবার লেটে যাচ্ছিলো, যেহেতু এটা ফেব্রিক ওই জন্য প্রবলেম হচ্ছিলো। আর তারপর দিদি ওকে অনেকক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করেছে, বাট ও ঘুমোয়নি কিছুতেই। তারপরে এখানে সব বোনরা এখানে এসে ওর মুখ ধরেছে, হাত ধরেছে।
লাগছে দেখি।
তারপর দেখো ওকে কি সুন্দর করে সাজানো হচ্ছে, কি মিষ্টি লাগছে তাই না ওকে।
ও
মানে বুঝতে পারছো চারিদিকে সবাই মিলে বসে না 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 এইটা ওইটা, মানে সবাই ওকে হাসানোর চেষ্টা করছে, চুপচাপ থাকে যাতে ও সবার দিকে তাকিয়ে থাকে সেরকম চেষ্টা করছে। চারিদিকে ঘিরে সবাই মিলে ওকে বসেছিল। তারপর সুন্দর করে ফেব্রিক দিয়ে ওকে সাজানোর পর আমি ওকে ধরেছিলাম, আর এখানে দিদি ওকে করাচ্ছিল রেডি, মানে বেনারসি পরাচ্ছিল। অনেক কষ্টে কোনোভাবেই বেনারসিটা পরানো যাচ্ছিল না, তো করছিল, ওর ভালো লাগছিল না, মানে তবুও কিন্তু আমরা এসিতে বসে ওকে পরানোর চেষ্টা করছিলাম, বাট শাড়িটা এতটাই ছোট কোনোভাবেই ওকে পরানো যাচ্ছিল না।
ও তো ছোট মানুষ বলো, ও খুব বিরক্ত।
সেই কারণেই একটা সুতির জামা পরিয়ে নেওয়া হলো। আর এইভাবে সেজে গুজে সুতির জামা পরেই ব্যাংক পার্টির সাথে বেরিয়ে গেছিলো। আর আমরাও চলে গেছিলাম, আমি ওর হাত ধরে নাচানাচি করছিলাম। তারপর হঠাৎ করেই ক্যামেরাম্যান সবাই চলে এসেছিলো, সপুরা, তো ওদের সাথেই ফটো তুলছিল আর কি। এই দেখো সপু এরা ফটো তুলছে। তো তারপর আমরা সোজা হাঁটতে শুরু করে দিলাম, তারপর নাচানাচিও করেছি প্রচুর। আর এই দেখো পাশেরটা হলো গিয়ে আমার দিদি, আর পিছনেরটা ওই আমার বান্ধবী রিমি। সবই ঠিক আছে, বাট আমাকে কেমন দেখতে লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নিজেকে নিজে মাঝে মাঝে খুবই মিষ্টি দেখতে লাগে। আর দেখো এখানে আমি আর আমার দিদি নাচতে শুরু করে দিয়েছি লিটারেলি। আর আমার তো মানে সত্যি কথা গান ফান বাজলে একদমই রোগ টোক আসে না নিজের মধ্যে। আর তোমরা কি জানো এই ক্যামেরাটা কিন্তু আমার বান্ধবী রিমি করে দিচ্ছিল আর কি। আমি নাচছি, আমার জিজু এসে আমার সাথে নাচবে না সেটা কি কখনো হতে পারে? তাই শালিকে দেখে জামাইবাবু চলে এসছে নাচতে।
দেখো গাইজ, নাচানাচি করে পুরো ঘেমে টেমে একাকার অবস্থা, স্নান করে চুল ফুল গুটিয়ে নিয়েছি, বুঝতে পারছো?
আরে অন্নপ্রাশন যার সেই ঘুমিয়ে পড়েছে। বাজনা নিয়ে অনেকটা দূর ঘুরলাম, প্রচুর নাচানাচি করেছি, প্রচুর ঘেমে গেছি। আর যেহেতু আজকে অতটাও বেশি রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু প্রচুর গরম। তো এখন দুপুরে খাওয়া দাওয়াটা করবো। সকালে দেখেছিলে যে ওটস খেয়েছিলাম। এই অনুষ্ঠান বাড়িতে আসলে না খাবার দিয়ে বেশি মজাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছ চুল ফুল পুরো ভিজে অর্ধেক হয়ে গেছে। ভাবলাম এত সুন্দর সুন্দর করে রিলস বানাবো, কিন্তু সেরকম কিছুই হয়নি। একটা ক্লিপ নিয়েছি, জানি না কি হবে না হবে। কালকে রাত্রে আমি এসেছি, আর ওই যে আমার মা এসছে এখন। তোরটা পুরোপুরি এখন লাইট লাগানো হয়নি, পুরো অন্ধকার বলে, তাই জন্য আমি এখান দিয়েই শ্যুটটা করে নিচ্ছি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো দুপুরে।
যেহেতু বেশি সিট ফাঁকা ছিল না, তাই জন্য বাবা মাকে প্রথমেই বসিয়ে দিয়েছি, আর আমি দিদিদের সাথে খাবো। দেখো এই যে বাবা আর মা অলরেডি কিন্তু খেতে বসে গেছে।
অ্যাট লাস্ট বসেছে খেতে। সুন্দর লাগছে আমাকে দেখতে।
দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, সাথে আলুর চিপস, তারপরেই দিয়ে দিল পটল চিংড়ি, তারপর কাতলা মাছ, আর শেষ পাতে চাটনি। খাওয়াটা জমিয়ে করলাম।
এবার শাড়ি পরবে আর এখনই সব খাবার খেয়ে নেবে পটাপট করে। চলে না, লিপস্টিক পরবে? কি পরিয়ে দিচ্ছে তোমাকে দেখো, তোমাকে কি পরিয়ে দিচ্ছে? চুল খায় না, তাকাও কেমন লাগছে তোমাকে? সুন্দর লাগছে খুব। তুমি বেনারসি পরেছো, ভালো লাগছে পুরো।
এই পুচকুটার নাম হলো মিঠাই। দেখো ওর মামার কোলে কি মিষ্টি করে বসে পড়েছে আর কি মিষ্টি করে তাকিয়ে আছে। আর দেখো এখানে সমস্ত খাবার কিন্তু অলরেডি সাজিয়ে দিয়েছে, কি কি ছিল দেখে নাও তোমরা। যতই ক্যামেরাম্যানরা ফটো তুলুক না কেন, ও শুধু বারবার আমার দিকেই তাকাচ্ছিল।
সোনা, পেন, খাতা, টাকা অনেক কিছু দেওয়া হয়েছিল। তো অ্যাট লাস্ট এখানে বলা হয় যে যে জিনিসটা ও তুলবে হাতে সেটার দিকেই নাকি ও বড় হয়ে সেই দিকটাই বেশি ঝোঁক থাকবে। দেখো প্রথমে ও চুড়িটা ধরার চেষ্টা করছে, তারপর খাতাটা ধরার চেষ্টা করছে, তারপর পেনটা ধরার চেষ্টাও করেছে, মানে ও সবকিছুই টোটালি ধরার চেষ্টা করেছে। বাট লাস্ট জিনিসটা দেখো যে কি হয়।
মানে তোমরা কি কিছু বুঝতে পারলে? মানে যখনই ও টাকাটা জাস্ট ধরেছে আর সবাই মিলে এত জোরে চিৎকার করে উঠেছে যে ও ভয়ে টাকাটা ফেলে দিয়েছে। মানে এটা আমার বেস্ট লেগেছে ভাই।
দেখো এখানে জেঠুর বিয়ায় জেঠুকে হলুদ লাগানোর জন্য চলে এসছে, আর জেঠু হাত ধরে আছে যে হলুদ লাগাবে না বলে, কিন্তু তারপরেও জেঠুকে জোর করে একদম মুখের মধ্যে হলুদ লাগিয়ে দিয়েছে। আর তারপর জেঠু কি করেছে, মুখ থেকেই হলুদটা আবার বিয়ের গায়ে লাগিয়ে দিয়েছে, আর পিছন দিয়ে আর একটা বিয়ে এসে পুরো পায়েস দিয়ে মুখে ভর্তি করে দিয়েছে।
তো
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মানে এটা একদম দুপুরবেলার লুক ছিল আর কি, সকালবেলা রেডি হয়েছিলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে। আর এখন হলো গিয়ে মেকআপটা তুলে ফেলবো, কারণ খাওয়া দাওয়া সবই কমপ্লিট। এবার রাত্রেবেলার জন্য রেডি হতে হবে। জানি না এরকম সুন্দর লাগবে কিনা, দুপুরবেলা একটু বেশি সুন্দর লাগছিল। মনে হচ্ছে কি এইভাবেই থেকে যায়, শুধু শাড়িটা পরে নিই, বাট তাও তুলবো মেকআপটা, তুলে আবার নতুন করে সাজবো। তো গাইস দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নিজের কাছে খুবই সুন্দর লাগছে, বাট তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো একবার পুরো লুকটা, এই ব্যাগটা এক্সেপশনাল হয়ে গেছে। এবার আমরা রেডি ফেডি হয়ে একদম লজে চলে এসেছি। আর এখন প্রচুর খাওয়া দাওয়া করবো, মানে এতক্ষণ ধরে সেজেছি যাতে পুরো দুপুরে যা খেয়েছি পুরো পেট খালি হয়ে গেছে। এখন গিয়ে প্রথমে চিকেন পকোড়া দিয়ে শুরু করবো, ফুচকা, তারপর তো বিরিয়ানি আছেই, কোনো কথা নেই। চলো আগে চিকেন পকোড়া দিয়ে শুরু করবো।
কফিও আছে।
কফিটা খাবো না, ওটা গ্যাস হয়ে যাবে, বোঝো না কেন। সব জায়গায় গিয়েই লাইনে দাঁড়াতে হয়, লাইন ছাড়া জীবন নেই। বুফে সিস্টেম করেছে, সবাই নিজের মতন করে নিয়ে নিয়ে খায়। পটাপট তুলে নাও।
এই চিকেন পকোড়া না,
কি পকোড়া এটা?
ভেজিটেবল পকোড়া মনে হচ্ছে তো, মানে ভেজ পকোড়া।
ঠিক আছে, নেক্সট টাইম যেই শুনেছে ভেজ ফেলে দিল।
পকোড়া খেয়ে চিকেন পকোড়া নেওয়ার স্বাদ শেষ হয়ে গেছে। আর আমি চিকেন ভেবে পটাপট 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 নিয়েই গেছি, পাঁচটা নিয়ে নিয়েছি।
এটা কিন্তু চিকেন, এই দেখো।
ই বাবা, বেশি ক্যাত মেরে টুথপিক নিতে গিয়ে দেখি কি ওটা ভেজ পকোড়া। এবার টুথপিক নিয়ে হাত দিয়ে খাবো। চিকেন পকোড়া দিয়ে শুরু হলো। প্রথমে ভেজ পকোড়াটা এক্সট্রা খাওয়া হয়ে গেছিলো, পেটের জায়গাটা কমে গেল একটু, ফুচকাটা দুটো কম খেতে হবে। অন্নপ্রাশনে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাট এখনো গিফট দেওয়া হয়নি, তাই জন্য এখন আমরা গিফট কিনবো। তো চলো দেখাই কি গিফট কিনি, তারপর দেবো বাচ্চাটাকে। সকাল দিয়েই ঘুরে যাচ্ছি, কিন্তু দোকান বন্ধ ছিল বলে কিনতে পারিনি। তো চলো আগে সোনার দোকানে, হ্যাঁ আগে ঢোকো না, যে কোনো একটাতে ঢোকো। দেখো
এইটা কতটা আছে?
বড়টা বেশি ভালো লাগছে, এখন বড়টা কেউ পরে না, কিন্তু আমার মার বড়টাই পছন্দ হয়েছে, বড়টাই নিয়ে নেবো। দেখো এটা ফাইনাল হলো, এই এখন নেওয়া হবে। বেশ সুন্দর বক্স দেবে কিন্তু, হ্যাঁ দাও ঝটপট করে। এই দেখো ভাই কি সুন্দর লাগছে নাকেরটা। এইখানে চলছে ফটো সেশন, আর এই যে ফটো তুলছে।
এই না
এই না বেশি খাওয়া যাবে না, বাহান্ন বাহান্ন কিলোটা যদি ছাপ্পান্ন সাতান্ন হয়ে যায় তখন আবার কমাতে হবে।
মোটা হয়ে যাবে।
ওর মতন আমাকে ডায়েট করতে হবে, আমি একদম ডায়েট করতে পারি না।
ওটস ওটস আজকে আপনারা হবেই না ভাই ডায়েট। আমি খুব বেশি হলে ফল খেয়ে থাকতে পারবো, দুধ দিই। বাবা মা জেঠু দাদা দেখো কি মিষ্টি লাগছে আমাকে। মানে এতক্ষণ আগে মেকআপ করেছি, এতক্ষণ ঘোরাঘুরি করেছি, নাচানাচি করিনি, বাট প্রচুর গরম এখানে, প্রচুর পরিমাণে ঘামছি, বাট তবুও গ্লো করছে মুখটা। যাই হোক, বেশি একটা ভালো লাগছে না, বাট ভালো লাগছে। এটা হলো কি এখনো খাওয়া দাওয়া করিনি, বাবা মা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, আর আমি আজকে থাকবো দিদির বাড়িতে। আর কালকে আমার সকালবেলা পড়া আছে, কালকে স্যার না গেলে আমাকে সকালে ফোন করবে আর বলবে তুই আজকে কামাই করলি। আমি একটা বকা খাবো, কিন্তু সত্যি কথা বলতে রিমি আর দিদি আমাকে যেতেই দিচ্ছে না, বলছে তুই থেকে যা, তুই থেকে যা, তুই থেকে যা। তো সেই কারণেই থেকে যাওয়া। কুকুরের আজকে অন্নপ্রাশন, শাড়ি টাড়ি খুলে নতুন জামা কাপড় খুলে এখন বাড়ির জামা কাপড় পরে নিয়েছে, কিন্তু দেখো সকালে সেই পরিয়েছিল কপালের ওটা এখনো আছে। কি সুন্দর লাগছে। সত্যি কথা বলতে মানে মানে এমন বাচ্চা প্রথম আমি দেখেছি, সারাদিন এত চটকা চটকে এত অত্যাচারের পর একটা বারের জন্য কান্না করেনি, তাই তো তাই তো। দেখো গাইস এখন খেতে বসে গেছি, এই পাশে আমার দিদি আর এই পাশে রিমি বক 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 করেই যাচ্ছে ফোনে। এখন বাজে হলো কি এগারোটার, আমরা খেতে বসেছি। দেখাই কি কি মেনু আছে খাবারের। তোমরা কি পড়ে নিয়েছো কি কি রেসিপি আছে? তো চলো বলি। প্রথমেই দিয়ে দিয়েছিল এগ ডেভিল স্যালাড, তারপরে দিয়ে দিয়েছিল বিরিয়ানি, মাঝখানে আমি একটা স্কিপ করেছি রাধা বল্লভী আর চানা মশলা, ওটা আমি নিইনি। আর শেষে চিকেন কষা, চাটনি, পাঁপড়।
তো গাইস বেসিক্যালি ওটা খাওয়া দাওয়া শেষ, হাতে নিয়ে নিয়েছি আইসক্রিম, বাট আইসক্রিমটা এখন আর খাওয়ার জায়গা নেই, পুরো গলা অবধি ভর্তি হয়ে গেছে, প্রচুর খুব ভালো খেয়েছি। এখন আজকে রাতটা রিমিদের বাড়িতে থাকবো, তারপর কালকে সকালবেলা বাড়ি যাবো। সব জুয়েলারিগুলো খুলে ফেলেছি, এই দেখো তাতাই কিন্তু সব ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে একদম সুন্দর করে চলে এসেছে। আর আমরা এখনো ড্রেস চেঞ্জ করিনি, আমরা শুধু জুয়েলারিগুলো খুলেছে, তাতেই মনে হচ্ছে ই বাবা কেমন দেখতে লাগছে। জুয়েলারিতে আরো বেশি ফুটিয়ে তোলে আমাদের। এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। কোনো ভিডিওতে ততক্ষণের জন্য take care, love you all, bye.